আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। Property seller private limited আপনাদের জন্য আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। ভিডিওটির ভেতরেই আমি জমির মালিকের নাম্বার এবং জমির মূল্যটা বলে দেবো, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। তো চলুন ভিডিওটি শুরু করি।
আর যারা জমি, বাড়ি, ফ্ল্যাট দ্রুততম সময়ের মধ্যে বিক্রয় করতে চান তারা আমাদের কাছে বিজ্ঞাপন দিতে পারেন। আমাদের বিজ্ঞাপন চার্জ খুবই সীমিত। জমি বিক্রির পর আলাদা কোনো কমিশন দেওয়ার প্রয়োজন হয় না। তাই দেরি না করে বিজ্ঞাপন দিতে স্ক্রিন যে নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করুন।
Welcome to back once again. সম্মানিত দর্শকবৃন্দ, আমরা আজকে আপনাদেরকে যে জায়গাটাতে দেখাবো সে জায়গাটা অত্যন্ত সুন্দর স্কোয়ার জায়গা, ব্যক্তি মালিকাধীন একটি জায়গা। এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তা, এই রাস্তার সংলগ্নই এই জায়গাটা অবস্থিত। আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক বাড়িঘর রয়েছে আর এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। যেতে যেতে আমি আপনাদেরকে জায়গাটির অবস্থানটা বলে দিচ্ছি। এই জায়গাটি narayanganj এর ফতুল্লা রেল স্টেশনের পশ্চিম পাশে Dapa Idrakpur মৌজাতে অবস্থিত এবং রেল স্টেশনের প্ল্যাটফর্মের খুব কাছাকাছি এই জায়গাটি অবস্থিত। দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক হাইরাইজ বিল্ডিং রয়েছে আর জায়গাটি উঁচু, ভরাট করার প্রয়োজন হবে না। এখানে অনেক প্লট ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো প্লট এখানে আপনার বাউন্ডারি করা আছে। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশাপাশি বেল আইকনটি চালু করে দেবেন। আমরা জায়গাটির অতি নিকটে চলে এসেছি। সামনে দেখতে পাচ্ছেন যে বৈদ্যুতিক পুলটি আছে, এই পুলের পাশেই যে এই ভরাট করা জায়গাটি, এই জায়গাটি বিক্রি করা হবে। জায়গাটি কর্নার একটি জায়গা। এই যে দেখতে পাচ্ছেন এটা রাস্তা নাম্বার ওয়ান, এটা আট ফিটের রাস্তা এবং তার পাশে আরেকটি রাস্তা রয়েছে। দুটি রাস্তা আপনি পাচ্ছেন, কর্নার একটি জায়গা, একদিকে আট ফিট রাস্তা এবং আরেকদিকে বারো ফিট রাস্তা। তো এখানে জমি রয়েছে নয় শতাংশ। জমিটির চারিদিকে দেখতে পাচ্ছেন সীমানা করা আছে। তো যারা এই জমিটি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই জমিটির মূল্য প্রতি শতাংশ বারো লক্ষ টাকা। আমি আবার বলছি, প্রতি শতাংশ বারো লক্ষ টাকা। জমির পরিমাণ নয় শতাংশ। কেউ চাইলে জমিটি ভেঙেও ক্রয় করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।